আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন। বায়ানাত টাইমস বিডিতে আপনাদের সকলকে স্বাগতম।
পাঁচ আগস্ট কারফিউ ভঙ্গের অন্যতম মহানায়ক মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ কারফিউ ভঙ্গ করে গণভবন দখলে গণভবন অভিমুখে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে রওয়ানা হন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই। শত শত পুলিশ সদস্যদের বাধা উপেক্ষা করে ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে তারা গণভবনের দিকে যেতে থাকে। মুফতি ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির, অর্থাৎ তিনি একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। আন্দোলনের সময় তার বুকে গুলিবিদ্ধ হওয়ার আশঙ্কা ছিল, কারণ এ সময়ে স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে পুলিশ গুলি চালিয়ে আন্দোলন দমন করার চেষ্টা করে। এরপরও সবকিছু উপেক্ষা করে নিজের জীবনের পরোয়া না করেই তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে গেছেন। তার মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বকে এভাবে সংকটময় পরিস্থিতিতে সরকার বিরোধী আন্দোলনের সরব থেকে সামনে থেকে নেতৃত্ব দিতে দেখা সত্যিই নজিরবিহীন। চব্বিশের জুলাই আন্দোলনের সময় কোনো রাজনৈতিক দলের উচ্চ পর্যায়ের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বকে এভাবে সংকটময় পরিস্থিতিতে সামনে থেকে নেতৃত্ব দিতে দেখা যায়নি।
বিশাল এক মিছিল নিয়ে বিচার সরকারকে কিন্তু সকল
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন গদিতে? আমার বোন কবরে, খুনি হাসিনা গদিতে। আমার মেয়ে কবরে, খুনি হাসিনা গদিতে। আমার ছেলে কবরে। শেখ হাসিনার পদত্যাগ, এক দফা এক দাবি, শেখ হাসিনা এখন দাবি, এক দফা এক দাবি, শেখ হাসিনা এখন দাবি, খুনিদের আস্তানা এই বাংলায় রাখবো না।
বিশাল এক মিছিল নিয়ে বিচার সরকারকে কিন্তু
নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন গদিতে? আমার বোন কবরে, খুনি হাসিনা গদিতে। আমার মেয়ে কবরে, খুনি হাসিনা গদিতে। আমার ছেলে কবরে।
নতুন দিন, নতুন পরিস্থিতি নিয়ে BayanatTimesBd আবারও ফিরবে আগামীকাল। বায়ানাত টাইমস বিডি এর সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং তাজা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।